ধর্ষণ ইস্যুটা বাংলাদেশে আগেও ছিল, আমাদের প্রতিবেশী দেশে ব্যাপক অনেক মাঝে মাঝে অনেক বড় বড় ঘটনা ঘটে খারাপ। বাংলাদেশে গত কয়েকদিন যাবৎ খুব আলোচিত কয়েকটা ঘটনা ঘটেছে। আমি মার্চ মাসের মাঝামাঝি সময় 2025-এর আপনার সাথে কথা বলছি। এর মধ্যে মাগুরার ৮ বছরের একটা মেয়ে শিশুকে মানে নিহত হতে হলো এই বর্বর ধর্ষণের ঘটনার মধ্য দিয়ে। পত্রিকা যেটা নিউজে এসছে, বিভিন্ন গণমাধ্যমে এসেছে, গোটা জাতি স্তব্ধ হয়ে গেছে এই ঘটনার দ্বারা। আরও কিছু কিছু ঘটনা প্রায়ই ঘটছে, আগেও ঘটেছে, ইভটিজিং, নারীকে হেনস্থা করা। তো এটা নিয়ে আলোচনা করার শুরুতেই আমি যেটা বলবো সেটা হলো, আসলে আমাদের সমাজ কাঠামোর মধ্যে ধর্ষণ এবং নারীর উপর নিপীড়নের যতগুলো স্টেজ আছে, এই সবগুলো বন্ধ করার ক্ষেত্রে সর্বাত্মক চেষ্টা সবগুলো মহলের করা দরকার। নারীর প্রতি এবং মানুষের প্রতি, মানুষের প্রত্যেকটা শ্রেণীর প্রতি, নারী, শিশু, আমি বৃদ্ধদের কথাও বলবো, নাজেহাল করা, জুলুম করা, বিশেষ করে নারীদেরকে নাজেহাল করা এবং ধর্ষণ করা বা ধর্ষণ উপযোগী আচরণ করা, এগুলো পুরোপুরি বন্ধ করার জন্য সর্বমহলের, একদম যারা প্রশাসনে রয়েছেন, যারা সমাজকে বিভিন্নভাবে প্রভাবিত করেন, সকলেরই চেষ্টা করা দরকার। এটা একটা মৌলিক অবক্ষয়, সামগ্রিক অবক্ষয়ের একটা চিহ্ন এই ধর্ষণ কাণ্ডের মধ্য দিয়ে প্রকাশ হয়। ২ নম্বর যে কথাটা বলবো সেটা হলো, ধর্ষণ বিষয়ে কথা হলে মানে নারীর উপর যেটা একদম অমানবিক যে নির্যাতনটা হয়, যৌন নির্যাতনের চূড়ান্ত পর্যায়টাই কিন্তু ধর্ষণ বলে। এটা হওয়ার পরে দাবি দাওয়া অনেক কিছু হওয়ার পর একটা কথা বারবার আসে সামনে, তোলা হয়। এটা একটা আমাদের দেশ না শুধু, প্রায় প্রতিটা মুসলিম দেশের বর্তমানকালের সংকট, যে যখনই কোনো বিপর্যয়মূলক জিনিসগুলো ঘটে নারী ইস্যুতে অথবা এই জাতীয় কোনো ইস্যুতে, শিক্ষা ইস্যুতে, তখন একদম পশ্চিমা ভ্যালুজ বা পশ্চিমা মূল্যবোধ সামনে নিয়ে এসে একটা ইসলাম বা মুসলিম প্রধান সমাজের ভালো ভালো মূল্যবোধগুলোকে আঘাত করা হইতে থাকে। তো ওই সমাজের কিছু ফাঁক ফুকর দিয়েই তো ঘটনাগুলো ঘটে এবং মানুষের নৈতিক অবক্ষয়ের সুযোগে ঘটনাগুলো ঘটার কারণে পতিত এক শ্রেণীর মানুষ ইসলামী মূল্যবোধ, বিধিবিধান এগুলো নিয়ে আঘাত করে করে কথা বলতে থাকে। এটা একটা সমস্যা তৈরি হয়। যেমন ধর্ষণ ইস্যুতে পোশাক ইস্যুটা খুব সামনে এসেছে, যে পোশাক, আমি যেরকম পোশাক আমার চাই, আমার দেহ, আমার শরীর, আমার মতো করে আমি পোশাক পরবো, ছোট পরবো না বড় পরবো, এটা আমার অধিকার, এই কথাগুলো বলা হয়। কিন্তু দেখেন, ধর্ষণের ক্ষেত্র তৈরি হয় অনেকভাবে। এর একটা হলো হ্যাঁ, নারীর উন্মুক্ত দেহ প্রদর্শন, এটার অনেকগুলি রূপ আছে। এটা স্ক্রিনে হয়, টেলিভিশনে হয়, ডিভাইসে হয়, মোবাইলে হয়, অনলাইনে হয়, অফলাইনে হয়। সংক্ষিপ্ত পোশাক আঘাত করার জন্য বলছি না, নারীর যে পোশাক পরা বা না পরার কারণে পুরুষ অথবা কামুক পুরুষরা উত্তেজনা অনুভব করে, জটিলতা অনুভব করে এবং পরবর্তীতে সে যার তার উপর যায় ঝাঁপিয়ে পড়তে থাকে এবং জুলুমের একটা পথ বেছে নেয়। তো যে জুলুম করে তার জুলুমের বিচার তো করতেই হবে। প্রতিবার ধর্ষণের প্রত্যেকটা ঘটনার ক্ষেত্রে বা প্রত্যেকটা স্টেপ বা পদক্ষেপের ক্ষেত্রে আমাদের বক্তব্য হলো যে প্রতিটা পুরুষ যে এই কাজটা করতে যাবে তাকে সব কিছু থেকে আলাদা করে জালেম মনে করে তাকে তার জুলুমের শাস্তি দিতে হবে। এই কথাটা বলেও আমরা এই কথাটা বলবো যে ধর্ষণ উপযোগী যে পরিবেশ তৈরি করা, এই পরিবেশ তৈরির ক্ষেত্রে পোশাক পরা বা না পরা বা কম পোশাক পরা বা না পরা, এটা একটা বড় ঘটনা। এটাকে ছোট করার চেষ্টাটা করা ঠিক না। যেরকম আমি গত কয়েকদিন আগে দেখলাম, দেখেন সরকারের খুব ঊর্ধ্বতন একজন কর্মকর্তা, একজন উপদেষ্টা আর কি, উনি বলছেন যে বাংলাদেশে অশ্লীল যেসব সাইট আছে, খুব মারাত্মক চূড়ান্ত অশ্লীল, এগুলো বন্ধ করে দিবেন। এই ধর্ষণ ঘটনার পরেই বলছেন উনি। তা আমি এটা বোঝার চেষ্টা করেছি, এটা কেন বন্ধ করবেন? এটা বন্ধ করবেন এই জন্যে যে এইসব সাইট থেকে অনেকে অনুপ্রাণিত হয় বা উস্কানি অনুভব করে এবং তাদের নৈতিক অবক্ষয় ঘটে, পরে ধর্ষণের ক্ষেত্রগুলো তৈরি হয়। তো সেখান থেকে আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হলো, তাহলে তো তারা এটা মেনে নিলেন এবং এটা সবাই মেনে নিলেন, এই জায়গাটায় অন্যরাও দ্বিমত করেন না যে এই জিনিসগুলি বন্ধ করা দরকার। তার মানে কি? মানে হচ্ছে চূড়ান্ত অশ্লীলতা বা অশ্লীল পোশাক বা নগ্ন পোশাক বা প্রায় নগ্ন পোশাক, এটা লজ্জাশীলতা ভাঙতে থাকে এবং মানুষের ভেতরে হিংস্রতা বৃদ্ধি করতে থাকে, যারা কিছুটা হিংস্র হয়ে আছে, এবং পরে নারীর উপর হিংস্র অত্যাচার আক্রমণের ক্ষেত্রগুলোকে আরও অগ্রসর করার চেষ্টা করে বা অগ্রসর করে তোলে। এই জন্যেই তো এই ধরনের বাজে সাইটগুলো বন্ধ করার প্রসঙ্গ আসছে। তো এই বাস্তবতাটা যদি আমরা বুঝি অফলাইন অনলাইন সবগুলো ক্ষেত্রে, তাহলে আমরা বুঝবো যে পোশাকের একটা ভূমিকা আছে। কিন্তু এই কথার অর্থ এই না যে সংক্ষিপ্ত পোশাক বা অল্প পোশাক কেউ পরে রাস্তায় নামলেই ধর্ষকের ধর্ষণ করার অধিকার দাঁড়িয়ে যায়, সেটা না। ধর্ষক অলওয়েজ সর্বাবস্থাতেই অপরাধী এবং তার শাস্তি হওয়া উচিত। কিন্তু ধর্ষণের ক্ষেত্র তৈরির ক্ষেত্রে যে কয়েকটা জিনিস ভূমিকা রাখে, এর মধ্যে অফলাইন, অনলাইন, মুভি, মিডিয়া, বিনোদন এবং সাধারণ জীবনযাত্রার ক্ষেত্রে সংক্ষিপ্ত পোশাক অথবা পোশাকহীনতা একটা অনেক বড় ভূমিকা রাখে। লজ্জাহীনতা এবং আবরণহীনতা একটা বড় ভূমিকা রাখে মানুষকে হিংস্র করে তোলার ক্ষেত্রে এবং এইসব ঘটনা বাড়ানোর ক্ষেত্রে। এই জায়গাটা বন্ধ করা দরকার এবং এই বাস্তবতা জিনিসটা বোঝা দরকার। দুই নম্বর আরেকটা দিক দেখেন, অনেকে পশ্চিমা ভ্যালুজের কথা বলে এই কথাগুলো বলে যে আমার পোশাক আমি আমার মতো করে পরবো, যেমন ইচ্ছা তেমন পরবো। অনেকে বলতে নারীরা আর কি, নারীদেরকে এগিয়ে দেয় একটা মহল, আবার নারীদেরকেও এই কথাগুলো বলতে থাকে। দেখেন, পৃথিবীতে কেউ আসলে এইভাবে চলতে পারে না, কোনো নারীরাই, কোনো দেশেই না। একদম তথাকথিত সবচেয়ে খোলামেলা দেশ যেগুলো, সেই সব দেশেও একদম ওপেন রাস্তাঘাটে চরম নগ্ন হয়ে চলার সুযোগ নাই। ওখানেও একটা বিধিনিষেধ আছে। সেখানকার রাস্তাঘাটে প্রকাশ্যে অতি সংক্ষিপ্ত পোশাক পরা বা পোশাকহীন অবস্থায় চলাফেরা করা, এটার সুযোগ নাই। এর মানে হচ্ছে আমার দেহ আমার শরীর হলেও আসলে সিদ্ধান্ত আমার না পোশাকের ক্ষেত্রে। আমাকে রাষ্ট্রীয় আইন মানতে হয়, আমাকে সমাজ এবং পরিবেশ এবং পরিবেশ ঘটিত নারী পুরুষের সম্পর্ক যার যে পরিস্থিতি থাকে এটাকে মেনে মেপে চলতে হয়। আধুনিক সমাজগুলিতেও চলতে হয়। আমি যে সমাজের ভ্যালুজ বা মূল্যবোধের কথা উদ্ধৃত করতে চেষ্টা করি, মানে আমাদের দেশের আধুনিকারা যারা ধর্মীয় বিধিবন্ধন এবং সামাজিক নীতিনৈতিকতার যে শৃঙ্খলাগুলো আছে এগুলোর বাইরে গিয়ে কথা বলার চেষ্টা করেন, তারাও আসলে ওই জিনিসটা জানেন যে ওইসব দেশেও এটা করা যায় না। তার মানে কি? তার মানে হলো ওখানেও পোশাকের একটা ন্যূনতম শৃঙ্খলা মেনটেন করতে হয় জনসমক্ষে, প্রকাশ্যে। কোনো ক্লাবের ভেতরে গানবাদ্যের ক্লাব যেখানে নগ্ন হয়ে গানবাদ্য হয়, সেটার কথা হয়তো ওই জায়গায় ভিন্ন হইতে পারে, অথবা কোনো প্রাইভেট এরিয়ার ভেতরে ভিন্ন অনুমোদন থাকতে পারে, কিন্তু প্রকাশ্যে রাস্তাঘাটে আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স এইসব দেশেও আপনি এত অবারিত সুযোগ পাবেন না, অথবা এটা দৃষ্টি সহনীয় কোনো দৃশ্য হবে না, বরং মানুষ একটু ভ্রুকুটি করতে থাকবে, অথবা আইনি বাঁধন কাশনও সেখানে চলে আসতে পারে। তো আমি এটা জানলাম যে মূল্যবোধ ঘটিতভাবে যেই সব দেশকে আমি খুব গুরুত্বপূর্ণ মনে করি, যাদের উপর ভিত্তি করে আমি বাংলাদেশে এখানকার সংস্কৃতি, জীবনাচার এবং ইসলাম ধর্মের যে বিধিবিধান আছে এটাকে অবজ্ঞা করার চেষ্টা করি, ওরাও কিন্তু পোশাকের একটা শৃঙ্খলা মেনে চলে, একদম অবারিত সুযোগ দেয় না। তো ওদেরটা মানলাম, কিন্তু আমাদেরটা মানলাম না। মানলাম তো, মানে নিষিদ্ধতাটা অথবা বন্ধনটা অথবা নিয়ন্ত্রণটা অথবা পরিমাপটা আমি ঠিকই মেনে নিলাম, ওই জায়গায় মানলাম, এই জায়গায় মানলাম না। আমি বরং বলবো মুসলিম প্রধান দেশে, এই দেশের জন্য শালীনতার উপযোগী যদি 100 ভাগ পর্দা এবং হেজাব ব্যবহার করতে পারে আমাদের বোনরা, আমাদের স্ত্রীরা, আমাদের নারী সদস্যরা, তাহলে সেটা অনেক ভালো, মুসলিম যারা। আর কেউ যদি এটা না পারেন, তার অন্য কোনো অপারগতা থাকে, বুঝের অপারগতা, অভ্যাসের অপারগতা, অন্য ধর্মের মানুষ, অন্তত শালীন পোশাক পরা।
পর্দা না করলেও শালীন পোশাক এতটুকু পরা, যেটা বাংলাদেশে স্বাভাবিকভাবে পরে মানুষ, কিন্তু পোশাকের ক্ষেত্রে এত বিশৃঙ্খল হওয়া, জীবনযাত্রার ক্ষেত্রে, পোশাকের ক্ষেত্রে, কথাবার্তার ক্ষেত্রে এত বিশৃঙ্খল হওয়া, এত উগ্র হওয়া যে তরুণদের মধ্যে বা বিভিন্ন শ্রেণী পেশার যুবক, তরুণ, বিপদগামী তরুণদের মধ্যে এক ধরনের বাড়তি ক্ষিপ্রতা, হিংস্রতা তৈরি না করে, এটা খেয়াল করা দরকার। আর 3 নম্বর যে কথাটা, সেটা হলো অনেকে আছে, অনেককে পর্দার কথা বলার চেষ্টা করে যে পর্দা করেন রাস্তাঘাটে। এটা নিয়ে কিছু ঘটনা বাংলাদেশে ঘটেছে গত কিছুদিন আগে। আমি এটাকে খুব উপযোগী মনে করি না। যারা তৈরি না পর্দার জন্যে, মন মানসিকতা মানসিকভাবেও এক ধরনের বিদ্রোহ লালন করে অথবা ভিন্ন দৃষ্টিভঙ্গি লালন করে, রাস্তাঘাটে যে কেউ তাকে গিয়ে বলতে থাকবে আপনি পর্দা করেন না কেন, আপনি পর্দা করবেন কালকে থেকে, এটা প্রচণ্ড অপমান বোধ করার কথা, এটা আমার সেন্স বলে। এটা ভদ্রভাবে পর্দা করবে এটার জন্য বলাও হয় না আসলে। কোনো মানে কাণ্ড জ্ঞান, দাওয়াতি কাণ্ড জ্ঞান বা কারোর প্রতি হিতাকাঙ্ক্ষা থেকে বলা, এই বলাটা এইভাবে প্রকাশ্যে আপনি কেন পর্দা করেন না, কালকে থেকে পর্দা করবেন, এইভাবে বলা এটা কোনো সুন্দর জিনিস না। যদি আইন হয়ে যায় দেশে তাহলে এক জিনিস, তখন আইনের বাহকরা বলবে, তারা তাদের দায়িত্ব পালন করবে। কিন্তু স্বাভাবিকভাবে সামাজিক জীবনে মানুষ তো একজনকে একটা প্রশ্ন করতে অনুমতি নিতে হয় যে আমি কি আপনাকে একটা কথা জিজ্ঞেস করতে পারি, আমি কি আসবো, আমি কি একটু কথা বলতে পারি, আমি কি আপনার এই জিনিসটা ধরতে পারি, এই এজাজত তো নেওয়ার দরকার হয় মানুষের কাছ থেকে। তো সে জায়গায় একজন পুরুষ একজন নারীকে, অপরিচিত পুরুষ বলবে আপনি কেন পর্দা করেন না, এটা সুন্দর না। যেরকম তাদের ওই অংশটাও সুন্দর না যে আমার দেহ, আমার শরীর, আমি পোশাক আমার মতো করে পরবো, যেরকম ইচ্ছা সেরকম পরবো। এই কথাটা লজিক্যালও না, এটা তারা আসলে মানতে পারেনও না, কিন্তু এটা বলে পরিস্থিতিটাকে গরম করেন। এবং পোশাক বিষয়ে একটা শৃঙ্খলা যে আমাদের মানা উচিত, এই জিনিসটাকে উড়িয়ে দেওয়ার চেষ্টা করেন খুব মুষ্টিমেয় একটা শ্রেণী। এটাও সুন্দর না, আর এই অংশটাও সুন্দর না। আমি এটাকে উৎসাহিত করি না, বরং এটাকে আমি অপছন্দ করি, এটা উচিত না। মেয়েদেরকে অনেক মমতার সঙ্গে যদি কেউ সামনাসামনি বুঝাইতে চায়, তার ওই স্টেজ থাকতে হবে, সম্পর্কের ওই জায়গা থাকতে হবে, ওই অবস্থান থাকতে হবে তাকে বলা, না হলে তার গার্জিয়ানদেরকে বলা, অথবা তাকে এমনভাবে অ্যাড্রেস করা যে অ্যাড্রেসটা করার কারণে সে আক্রান্ত বোধ করে না, অপমানিত বোধ করে না, বরং সে মনে করে আমাকে একটা সুন্দর পরামর্শ দেওয়া হয়েছে, আমি চাইলে মানবো অথবা চাইলে মানবো না। এরকম পরামর্শটা হিতাকাঙ্ক্ষার সঙ্গে দেওয়া হয়েছে, এটা সে মনে করতে পারে, এমন সমস্ত পন্থা গ্রহণ করে তাকে কথাটা বলা, তাকে বিব্রত করার মতো করে না বলাই উচিত, তাতে কাজ হয় না। আমি আবার আগের জায়গায় যাই, যা পোশাকের ক্ষেত্রে আমাদের সচেতন হওয়া এবং মিডিয়াগুলোর ক্ষেত্রে, ম্যাগাজিনগুলোর ক্ষেত্রে, ডিভাইসের ক্ষেত্রে, অনলাইনের ক্ষেত্রে বিভিন্ন জায়গায় অশ্লীলতা ব্যাপকভাবে ছড়িয়ে না পড়ুক এটার দিকে খেয়াল রাখা। আলোচনা শুরু হয়েছিল ধর্ষণ নিয়ে। ধর্ষণের আরও অনেক উপাদান আছে। পুরুষদেরকে ব্যাপক হিংস্র হইতে দেওয়া, এটাও তো ধর্ষণের একটা ক্ষেত্র তৈরি করে। মানে এক শ্রেণীর মানুষ যদি বিচারহীনতার একটা ক্ষেত্র যদি তৈরি হয়, বুঝে যে ধর্ষণ করলে বিচার হবে না এই দেশে, অথবা পয়সা দিয়ে আমি বিচার কিনে ফেলতে পারবো, অথবা ব্যাপক কোনো হইচই না হলে এটার কোনো শাস্তি নাই, এটা মনে করতে পারলেও ধর্ষণের প্রতি প্রলুব্ধ এক শ্রেণীর মানুষ সবচেয়ে জঘন্য কাজটা করে ফেলতে পারে। এই জন্য বিচারকে শক্তিশালী করা, সামাজিকভাবে এটার প্রতি একটা বিপুল ঘৃণা আনার চেষ্টা করা, দুর্নীতির প্রতি, ধর্ষণের প্রতি এবং এই ধরনের বেয়াদবির প্রতি, সমাজ, শৃঙ্খলা, ধর্মকে যেসব বেয়াদবি নষ্ট করে দিতে চায় এগুলির প্রতি সামাজিকভাবে মূল্যবোধ তৈরি করা। এর সঙ্গে কখনো দ্বীনের প্রেরণা থাকবে, কখনো আমাদের মূল্যবোধ ঘটিত, ঐতিহ্য ঘটিত যে মূল্যবোধ এটা থাকবে, যে মানুষকে আদব বেয়াদবির জিনিসগুলো বুঝতে পারা এবং নারী পুরুষের প্রতি যে পরস্পরের প্রতি সম্মান, এই জিনিসটাকে রক্ষা করতে উৎসাহিত করা। তা না হলে এটা একটা বড় সমস্যার পরিস্থিতি তৈরি করতে পারে।